হ্যালো বন্ধুরা, আজও নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ধরনের কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আপনার সপ্তাহে পেমেন্ট আছে এবং সপ্তাহের মঙ্গলবার পেমেন্ট আছে। তো যা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার বাড়িতে বসে আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট এবং আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন আপডেট থাকবে এবং যেখানে ছেলে এবং মেয়ে উভয়েরই কাজের ভ্যাকান্সি থাকছে। যেটা আছে, রেলের যে কেবলগুলো তৈরি হয় সেই কেবলের কোম্পানিতে আপনার রেলের যে কেবলের তারগুলো হয়, তো সেই তার তারের কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। এখানে রেলের যে তার কেবলের কেবিনের তারগুলো হচ্ছে, এই তারগুলো আপনার এখানে ম্যানুফ্যাকচারিং হয়। তো এখানে আপনার হেল্পার পোস্টে ভ্যাকান্সি আছে। কাজটা কি আছে, তারগুলো আপনার সাজিয়ে গুছিয়ে রাখা, প্যাকিং করা, কোনো সমস্যা সেখানে সেগুলো চেকিং করা, এই ধরনের কাজ আছে। কোনো ভারী কাজ নেই, হালকা ধরনের কাজ আছে। তো এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। নামকরা কোম্পানি আছে। লোকেশন থাকছে হাওড়া রানিহাটি মানিকতলা। তো হাওড়া রানিহাটি মানিকতলাতে যারা সপ্তাহে পেমেন্টের কাজ করতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, কারণ আমরা নিয়ে আসবো প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। এবং যেটা আছে, যেহেতু যাদের যাদের কাজের প্রয়োজন আছে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যেটা আছে সেটা হলো শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না, তবে মেয়েদের কাজের আপডেট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি এক থেকে দুদিনের মধ্যে। যেটা আছে সেটা হলো আপনার ডিউটি, এখানে যেটা আছে ছাব্বিশ থেকে আঠাশটা আপনি চাইলে ডিউটি করতে পারেন, তবে এখানে নো ওয়ার্ক নো পে বেসিসের কাজ, যেমন ডিউটি করবেন তেমন আপনি পেমেন্ট পাবেন। এখানে আপনার বারো ঘন্টা ডিউটি আছে। এই যে বারো ঘন্টা ডিউটি, দুটো শিফটে ডিউটি, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। এই দুটো শিফট আপনাকে মেনটেন করে কাজটি করতে হবে। যদি এই দুটো শিফট মেনটেন করে কাজটি করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। শুধুমাত্র ছেলেরাই কাজটি করতে পারবে এবং তাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, আপনারা চাইলে সেই রুমে থাকতে পারবেন এবং যদি কেউ মনে করেন যাওয়া আসা করে করবেন, যাওয়া আসা করে আপনারা কাজটি করতে পারেন।
কোম্পানি যে রুম দিচ্ছে থাকার জন্য, সেখানে আপনার চাইলে থাকতে পারবেন এবং যারা থেকে কাজ করবেন সেইভাবে বাড়ি থেকে ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, কারণ কোম্পানি থাকার রুম দিচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, বাকিটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনাদের। এবং যেটা আছে ক্যান্টিন, এখানে কোনো ক্যান্টিন ফ্যাসিলিটি নেই, সুতরাং আপনাদেরকে রান্নাবান্না করে খেতে হবে, না হলে আপনাদের বাইরে হোটেল আছে, হোটেলে খেতে পারেন। এখানে আপনার হেল্পার পোস্টে কাজ আছে। এখানে হেল্পারের যে ভ্যাকান্সি আছে, তারা হেল্পারে যারা কাজ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। স্যালারি এটা আছে, শুরুতে বেতন আছে চারশো সত্তর টাকা করে স্যালারি আছে শুরুতে, পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে, স্যালারি বাড়বে। এখানে বর্তমানে উইকলি পেমেন্ট আছে, সপ্তাহে পেমেন্ট পাচ্ছেন মঙ্গলবার, তো সপ্তাহে মঙ্গলবার পেমেন্ট পেয়ে যাবে। এখানে ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো যা যারা কাজটি করবেন অবশ্যই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসবেন, যেহেতু আগামীকাল জয়েনিং আছে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন আমাদের চ্যানেলে। আমরা ডেলি প্রতিদিন ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।